আমি তোমার অনেক ভালোবাসি কাউসার, আমি তোমার ছাড়া বাঁচুম না।
আরে ছাড়ো, কি করতেছো?
কাউসার, আমি তোমার ছাড়া বাঁচুম না।
রাস্তাঘাটে লোকজন আছে।
কাউসার দেখো, আমি তোমার ছাড়া বাঁচবো না, আমি তোমার অনেক ভালোবাসি।
তুমি এটা কি করতেছো? রাস্তাঘাটে যদি লোকজন দেখে কি ভাববো? ছাড়ো কইতাছি,
যে দেখার দেখুক, আমি তোমারে ভালোবাসি, আমি তোমারে ছাড়তাম না।
আমার আগেই সন্দেহ হয়েছিল, আমার বিয়ের আগে ওর কারোর সাথে সম্পর্ক ছিল। ও আমার সাথে এমনটা।
তারপর আমি তোমারে ছাড়বো না।
ছাড়ো বলছি। এটা তুমি কি করতেছো? রাস্তাঘাটে যদি কোনো লোকজন দেখে কি ভাববো আমারে? আমি তো বিবাহিত, একটু বোঝার চেষ্টা করো।
তুমি বিবাহিত বুঝলাম, আমি তোমার ছাড়া বাঁচবো না। তুমি আমার রেখে অন্য একটা মায়ের লগে সংসার করবে, এটা আমি মাইনে নিতে পারবো না কাউসার।
দেখো রিয়া, তুমি মানো বা না মানো, আমার এখন কোনো কিছু করার নাই, আমি এখন বিবাহিত।
দেখো কাউসার, তোমার বউ তো এখন প্রেগনেন্ট, তুমি চাইলে আমার সাথে থাকতে পারো।
ছি, তুমি এসব কি বলতেছো? আমি তোমাকে ভালো মনে করেছিলাম, আমি আমার বোরে ঠকাইতে পারবো না। সরো আমার সামনে থেকে, সরো। আর কখনোই তুমি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না।
কাউসার, কাউসার ঠিক আছে, আমিও দেখবো তুমি ওই মায়ের সাথে কিভাবে সংসার করো। আমি তোমারে ভালোবাসি, আমি যদি তোমারে না পাই আমি তোমারে কাউরে হইতে দিব না। আমি যতদিন তোমারে না পামু এতদিন তোমার পিস আমি ছাড়বো না। দেখি তুমি কেমনে সংসার করো, প্রয়োজন পড়ে আমি নিজের জীবনও দিয়া দিমু।
এতখানি রাস্তা হাইটে আইছি, কি যে কষ্ট লাগতাছে। আমি একা একা এতটা রাস্তা আসছি, আমার সাথে সে আসার প্রয়োজনই মনে করলো না।
আসছো তাহলে বাসায়? ঠিক টাইম মতো কিন্তু ওষুধটা খাইতে হবে, বুঝছো? আরে তুমি কান্না করতেছো কেন?
আমি এত অসুস্থ জানার পরেও তুমি কেমনে আমার একলা ছাইরা দিছো? ওমা,
একলা সাইরা দিছি, অনেকদিন পর বান্ধবীর সাথে দেখা হয়েছিল তো, এর জন্য একটু কথা বললাম।
শোনো কাউসার, তুমি আমার কাছ থেকে না অনেক কিছু লুকাইছো। আচ্ছা বলো তো, ওর সাথে তোমার কিসের সম্পর্ক?
ওর সাথে তো আমার তেমন কোনো সম্পর্ক নেই।
আর লুকাইতে হবে না। দেখো কাউসার, এই অবস্থা তো আমি মরেও যেতে পারি, তার তো কোনো গ্যারান্টি নাই। তুমি ওর সাথে কি করছো না করছো আমি সব দেখছি, তাই বলে কি তুমি ওরে জড়ায় ধরবা?
তুমি সব দেখছো? বিশ্বাস করো, ওর সাথে আমার স্কুল জীবনে প্রেম ছিল, কিন্তু এখন ওর সাথে আমার কোনো প্রেম নেই।
প্রেম আছে না না আছে এটা তো আমার নিজের চোখেই দেখলাম। দেখো কাউসার, আমি আজকে বাবু পেটা দেখা আমার, এজন্য তুমি আমার অবহেলা করতেছো, এটা ঠিক না।
হ্যাঁ, আরে তুমি আমার ভুল বুঝতেছো, তুমি শুধু জড়ায় ধরাটাই দেখলা, তারপরে কি হয়েছে সেটা তো তুমি দেখলা না। আর তোমার পেটে তো আমার বাচ্চা, আর আগে অতীতে যা হয়েছে হয়েছে, আমি তো বর্তমান নিয়ে এখন থাকতে চাই। আমি তোমার অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
ঠিক কইতাছো? সত্যি কইরা কও, আমার ছাড়া কোনোদিন যাইবা না?
হ্যাঁ সত্যি কইতেছি। না, কথা দিলাম তোমার ছেড়ে আমি কখনো কোথাও যাব না।